পাশাপাশি জামাতের নামে জান্নাতের টিকিট বিক্রি করারও যে বিভিন্ন ধরনের খবর, অনেক সময় প্রোপাগান্ডা এরকম কিছু ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেগুলো মোকাবেলা করে মাঠে আপনি কিভাবে এগিয়ে যাচ্ছেন?
Thank you so much. প্রথমত জান্নাতের টিকিটের কথা বলি। এইটা মানে জান্নাতে তো ভাতও খাওয়ানো হবে, জান্নাতে ধানও থাকবে। সো আমি মনে করি যে নির্বাচনের মাঠে বিভিন্ন জন বিভিন্ন রকমের কথাবার্তা বলবে, কিন্তু which one is the most important, which one is the statement of a political party, official statement কোনটা, যদি আপনি এটা জানতে চান তাহলে you must go to the মানে আপনার জামাতের যে সেন্ট্রাল ওয়েবসাইট থাকতে পারে, জামাতের যে ভেরিফাইড পেজগুলো আছে সেখানে থাকতে পারে, আমিরে জামাতের বক্তব্য থাকতে পারে, সেক্রেটারি জেনারেলের বক্তব্য থাকতে পারে, নায়েবে আমিরের বক্তব্য থাকতে পারে, এ ধরনের ডিসিশন মেকিং যে সকল বডি আছেন তাদের বক্তব্য থাকতে পারে।
কিন্তু এই 14 কোটি মানুষ তো 18 কোটি মানুষ সেখানে যাবে না, আপনার সেখানে সর্বোচ্চ 14,000 বা 14 লাখ মানুষ সর্বোচ্চ যেতে পারে।
সেখানে যাবে না, কিন্তু যাবে। কিন্তু আমি বলছি যে এই মিস ইনফরমেশন ডিসইনফরমেশনের দায়িত্বটা কিন্তু যারা এই ইনফরমেশন গ্যাদার করেন এবং ডেসিমিনেট করেন তাদের উপরে।
কিন্তু যারা সোশ্যাল প্ল্যাটফর্মের যারা ক্রিয়েটর, তারা কিন্তু এটি ক্রস চেক করবে না কখনোই।
মিস ইনফরমেশন না, ক্রস চেক করবে না, কিন্তু আমি বলছি মিস ইনফরমেশন ডিসইনফরমেশনের জন্য আমি মনে করি যে এইটা আমরা মাঠে ময়দানে এই আমাদের কথা যেগুলো, আমাদের যেটা মৌলিক কথা, আমাদের কথা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে কথা, আমাদের কথা হচ্ছে বেকারত্বের বিরুদ্ধে কথা, আমাদের কথা হচ্ছে যে একটা নারীদের ক্ষমতা, নারীদের কাজের জন্য যে নিরাপদ পরিবেশ তৈরির কথা, আমাদের কথা হচ্ছে যে বেকারত্ব মুক্ত বাংলাদেশের কথা। এই কথাগুলো যখন বলি তখন আমাদের বিরুদ্ধে যে সকল মিস ইনফরমেশন ডিসইনফরমেশনগুলো আছে সেগুলো স্বাভাবিকভাবে মানে সাপ্রেসড হয়ে যায় এবং সেগুলো আমাদের জন্য খুব বেশি অসুবিধার সমস্যা করে না। বাট এইটা নির্বাচন কমিশনের জন্য একটা বিরাট challenge, specially in the age of এই এআই এর এই সময়ে যখন প্রচুর পরিমাণে ডিসইনফরমেশন তৈরি করা সম্ভব, মিস ইনফরমেশন ডিসিমিনেট করা সম্ভব, তখন নির্বাচন কমিশনের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ লেভেল প্লেয়িং ফিল্ডকে নিশ্চিত করার জন্য তাকে অবশ্যই তাদের ফ্যাক্ট চেকিং যেই মানে পদ্ধতিগুলো আছে সেগুলোকে স্ট্রং করতে হবে এবং মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন যারা ছড়ান তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা।